চাঞ্চল্যকর এক পোস্টে পলাশ সাহার কাহিনীর মোড় হঠাৎই ঘুরে গেল। কার জন্য হলো এমন, আর কী বা ছিল সেই পোস্টে? এবার কি তবে বেরিয়ে এলো আসল সত্য? সব কিছুই জানাবো আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. বর্তমানে পলাশ সাহা ও সুস্মিতা সাহার ঘটনা জানেন না এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর। রীতিমতো প্রতিদিনই পলাশ সাহার ঘটনাকে কেন্দ্র করে নানা যোগসূত্র বের হচ্ছে। এক একজনের মতামত পাল্টে দিচ্ছে মূল গল্পটিকে। এবার পাওয়া গেল এমন এক তথ্য যা রীতিমতো ঝড় তুলেছে নেট দুনিয়ায়। পোস্টটি কি আর কে করেছেন সব কিছুই বলবো আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ঘটনা জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। এবার তাহলে মূল কাহিনীতে আসি। বেশ কিছুদিন আগে পলাশ সাহাকে নিয়ে একজন একটি লেখা পোস্ট করেছিলেন ফেসবুকে। সেই পোস্টেরই কমেন্টে খুঁজে পাওয়া যায় এমন এক ব্যক্তিকে যা আমাদের আজকের ঘটনার মূল আলোচ্য বিষয়। তার নাম রিনি ভট্টাচার্য। কমেন্টসে তিনি উল্লেখ করেছেন যে তিনি পলাশ সাহাদের প্রতিবেশী। উনি জানান যে পলাশ সাহা ও তার পরিবার তার পাশের বাসায় ভাড়া ছিল কিছু মাস। তিনি পলাশ সাহার মায়ের ব্যাপারে অনেক কিছুই বলেছেন, আবার সুস্মিতার ব্যাপারেও বেশ কিছু তথ্য তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন যে সুস্মিতার বয়স বেশ অল্প ছিল, তাকে কম বয়সেই বিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আবার পলাশ সাহার মাও সুস্মিতাকে বেশ সুবিধা দিতেন না। তার কমেন্টসে তিনি জানিয়েছেন যে পলাশ সাহার মা তার বড় ছেলের কাছে সুস্মিতার নামে বদনাম করত। ছাদে গিয়ে বড় ছেলের সাথে ফোনে কথা বলতে বলতে সুস্মিতার নামে অনেক বাজে কথাই বলেছে। ভিউয়ার্স, এ পর্যায়ে বলে রাখি, মূল যে চাঞ্চল্যকর তথ্যটা তার কমেন্টস থেকে পাওয়া গিয়েছে তা এখনও আমরা তুলে ধরিনি। পুরোটা জানতে সঙ্গেই থাকুন। রিনি ভট্টাচার্যের কমেন্টসে পলাশ সাহার ব্যাপারে আরও অনেক কিছু তথ্যই ফুটে উঠেছে, কিন্তু তার মায়ের ব্যাপারে যে তথ্যটি জানা গেল তা শুনলে আপনি অবাক না হয়ে থাকতেই পারবেন না। রিনি ভট্টাচার্য কমেন্টসে দাবি করেছেন যে পলাশ সাহার মা আরতি সাহা একজন চোর। ভিউয়ার্স, আপনারা কি চিন্তা করতে পারছেন তিনি কি বলেছেন? ঘটনাটি একটু বিশ্লেষণ করে বলি। কমেন্টসে তিনি জানান যে পলাশ সাহার মা ছাদে উঠে প্রতিদিন তাদের ফুল বাগানের ফুল চুরি করত। নিষেধ করার পরও তিনি রোজ নিতেন। তার বলে কিছু প্রবলেমস ছিল। তিনি আরও জানান যে পলাশ সাহা এগুলো ব্যালেন্স করতে পারত না। রিনি ভট্টাচার্য তার কমেন্টসের মাধ্যমে একজন এএসপি পলাশ সাহার মায়ের একটি চুরির ঘটনা তুলে ধরেছেন। অর্থাৎ পলাশ সাহা ও সুস্মিতা সাহার ঘটনার সকল দোষ এবং দায় কি তবে পলাশ সাহার মা আরতি সাহার দিকেই যাচ্ছে? ঘটনার প্রথম দিকে সুস্মিতাকে সবাই দোষী সাব্যস্ত করলেও এখন মায়ের দিকেও নানা তথ্য উঠে আসছে। হঠাৎ এভাবে মোড় ঘুরে যাওয়া নিয়ে আপনাদের কি মতামত ভিউয়ার্স?
কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।